দ্বীন শব্দের কোরআনুল কারীমে পাঁচটা অর্থ আসছে। কয়টা অর্থ? সরাসরি কোরআনে চারটা আর হাদিসে একটা, মোট পাঁচটা। এক নম্বর হলো দ্বীন অর্থ ঈমান, দুই নম্বরে দ্বীন অর্থ প্রতিদান, দুই নম্বরে দ্বীন অর্থ কি? প্রতিদান। ওই যে আমরা পড়ি মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসে মালিক। তিন নম্বরে দ্বীন অর্থ আনুগত্য। তিন নম্বরে দ্বীন অর্থ কি? আনুগত্য। চার নম্বরে দ্বীন অর্থ জীবন ব্যবস্থা। চার নম্বরে দ্বীন অর্থ কি? জীবন ব্যবস্থা। আর পাঁচ নম্বরে দ্বীন অর্থ রাষ্ট্র ব্যবস্থা। দ্বীন অর্থ কি? রাষ্ট্র ব্যবস্থা। আলোচনা কি জটিল হয়ে যেতেছে নি? বুঝতে কষ্ট হইতেছে না? ঈমান মুখস্থ করেন, দ্বীন অর্থ ঈমান, দ্বীন অর্থ প্রতিদান, দ্বীন অর্থ আনুগত্য, দ্বীন অর্থ জীবন ব্যবস্থা, দ্বীন অর্থ রাষ্ট্র ব্যবস্থা। কয়টা হয়েছে? পাঁচটা। মুখস্থ থাকবে না সবার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ঈমানকে খাঁটি করো, খাঁটি ঈমান নিয়ে যদি অল্প আমল করো, ওই অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট। ঈমান খাঁটি করো, খাঁটি ঈমান নিয়ে যদি অল্প আমল করতে পারো, ওই অল্প আমলটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট। তাহলে দ্বীন অর্থ কি? দ্বীন অর্থ কি? হাদিস থেকে আমরা পেয়েছি। এবার দ্বীন অর্থ প্রতিদান, যেটা সূরা ফাতিহার মধ্যে আমরা সরাসরি বলি মালিকি ইয়াউমিদ্দিন, বলিনি? বলি। একটা কথা আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আমি যদি ভালো আমল করে যেতে পারি, আল্লাহ তাআলা আমাকে পুরস্কৃত করবেন। যদি আমি মন্দ কাজ করে করে নিজের জীবনের হায়াতকে ক্ষয় করে ফেলি, তাহলে আল্লাহ তাআলা আমার জন্য শাস্তির ব্যবস্থা রাখবেন। এজন্য কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সেই জাহেলি যুগের লোকদের উদাহরণ দিতে গিয়ে বলে, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন, কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দীন। ও নবী, এরা মূলত আপনার দাওয়াতকে অস্বীকার করে, শুধু এমনটাই নয়, বরঞ্চ এরা আখিরাতের প্রতিদান দিবসকে অস্বীকার করে। এরা আখিরাতের প্রতিদান দিবসকে মিথ্যা প্রতিপন্ন করে। কাল্লা বাল বিদ্দীন। তাহলে এখানেও দ্বীনের অর্থ হলো প্রতিদান। দ্বীনের অর্থ কি? তাহলে 2 নাম্বারটা পেলাম। 3 নম্বরে হলো আনুগত্য। 3 নম্বর কি? আনুগত্য। আনুগত্যের ব্যাপারে সূরা আলে ইমরানের 83 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, আফাগায়রা দীনিল্লাহ ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, তারা কি আল্লাহর আনুগত্য বাদ দিয়ে অন্য কোন আনুগত্য তালাশ করতেছে কিনা? ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা, অথচ আসমান আর জমিনে যা কিছু আছে সকল কিছু ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক আল্লাহর আনুগত্য করে। ওয়া ইলাইহি ইউরজাউন, আর শুনে রাখো, প্রত্যেকেই আল্লাহর কাছে ফিরে যেতে হবে। কার কাছে? দেখছেন, আল্লাহ তাআলা এখানে আবার একটু স্মরণ করাই দিয়েছে যে আল্লাহর আনুগত্য বাদ দিয়ে অন্য কোন আনুগত্যের তালাশ করো, অথচ অন্য যত সৃষ্টি আছে প্রত্যেকেই ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক কার আনুগত্য করে? আল্লাহর আনুগত্য করে। অতএব তোমরা যদি আল্লাহর আনুগত্যের বাইরে অন্য কোন আনুগত্য তালাশ করো, তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, ওয়া ইলাইহি ইউরজাউন, তোমরাও আল্লাহর নিকট ফিরে আসতে হবে। ফিরে যাওয়া লাগবে। কথা বলেন। আনুগত্যের আরেকটা অর্থ সূরা জুমারের 2 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ফা'বুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। ফা'বুদিল্লাহ, আল্লাহর ইবাদত করো, মুখলিসিনা একনিষ্ঠভাবে, লাহুদ্দিন আনুগত্য সহকারে। ফা'বুদিল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, আল্লাহর ইবাদত করো একনিষ্ঠভাবে আনুগত্য সহকারে। এ ব্যাপারে অন্য আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। ইমানদাররা, ইমানদার শুধু দাবি করো, এই দাবি করার মধ্যে সীমাবদ্ধ থাকিও না, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। মানে নিজের খেয়াল খুশিকে আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করেই প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা। এই জন্য বলছে একনিষ্ঠ ভাবে। কোন ভাবে? জোরে বলেন না, কোন ভাবে? একনিষ্ঠ ভাবে। তার বলছে আনুগত্য সহকারে। কি সহকারে? আনুগত্য সহকারে। যদি আল্লাহর আনুগত্য না থাকে তাহলে আপনি দায় সারা কাজ করবেন। আল্লাহর যদি আনুগত্য না থাকে, নামাজ পড়তে বলছে আল্লাহ ফরজ করেছে পড়ছি, কিন্তু নামাজ কত রাকাত পড়তেছি কি পড়তেছি কিছুই জানে নাই। ওই যে অডিও ক্যাসেটের মতো অডিও ক্যাসেট বাজতেছে, নিয়ত করি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পুরা পড়া শেষ, কিন্তু এই ফাঁকে দি ওই কোন বাড়ির দাওয়াতে যাবো, কোন কোন বন্ধুর সাথে কথা বলবো, দোকানে কার সাথে কি হয়েছে, তারপরে এখন নামাজ শেষ করে কার সাথে দেখা করতে হবে, সব কিছু মোটামুটি একরকম হিসাব করা শেষ। এরকম হয়নি? কথা বলেন, এরকম হয়নি? তাহলে আমি ইবাদতও করলাম, কিন্তু একনিষ্ঠভাবে করা হইল না, আনুগত্যের সাথে করা হইল না। বুঝুন না কথা? আল্লাহ তাআলা ফজরের নামাজ দিয়েছে 2 রাকাত, যোহরের নামাজ দিয়েছে 4 রাকাত, আসর 4 রাকাত, আবার মাগরিব 3 রাকাত, এশা 4 রাকাত। কারণ আনুগত্য যদি না থাকে তাহলে আমি বলি মামা যোহরে আমাদের ব্যস্ততা, যোহরে আল্লাহ তাআলা কি কারণে 4 রাকাত নামাজ দিল? আনুগত্য যদি না থাকে তখন মনের মধ্যে শয়তানে এটা লড়াই যে মাগরিবে আবার 3 রাকাত দিল কি করতে, আসর আবার 4 রাকাত, এশা আবার 4 রাকাত। এই যে জুমার দিন, জুমার দিন তো বাংলাদেশের মোটামুটি মানুষগুলো অনেকটা ফ্রি থাকে, জুমার নামাজ 2 রাকাত না দিয়ে জুমার নামাজ 4 রাকাত দিত তাইলে তো ভালো হইতো। কি আনুগত্য না থাকলে এটা আসবে, আর আনুগত্য থাকলে কোনো কা নাই, কোনো কিন্তু নাই, আল্লাহ তাআলার বিধান যেটা যেভাবে আছে ওটা এইভাবে পালন করতে হবে, এটাই আনুগত্য। কথা বুঝেন না? জুমার নামাজ আল্লাহ তাআলা 2 রাকাত দিয়েছে, এই 2 রাকাত পড়বো, এটাই আনুগত্য। যোহরের নামাজ 4 রাকাত দিয়েছে, 4 রাকাত পড়বো, এটাই আনুগত্য। যদি আনুগত্য না থাকে তখন আমার ভিতরে অন্য কিছু কাজ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আনুগত্যের সাথে ইবাদতগুলো করার তৌফিক দান করুন, বলি আমিন। তারপরে 4 নম্বর হলো জীবন ব্যবস্থা। 4 নম্বর কি?
জীবন ব্যবস্থা,
দিন অর্থ কি? সবাই বলেন, 4 নম্বরে দিন অর্থ জীবন ব্যবস্থা।
জীবন ব্যবস্থা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে, সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিকট জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। জীবন ব্যবস্থার নাম হলো ইসলাম। এরপরে সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আবার বলে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলে, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা, যদি কেউ ইসলাম ব্যতীত অন্য কোন জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায়, অন্য কোন জীবন ব্যবস্থা কায়েম করতে চায়, অন্য কোন জীবন ব্যবস্থার উপরে নিজের জীবন পরিচালনা করতে চায়, ফালান ইউকবালা মিনহু, তা আল্লাহ তাআলার কাছে কবুল করা হবে না, আল্লাহ তাআলার কাছে কবুল করা হবে না। ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, অপরন্ত ওই ব্যক্তি হবে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে আল্লাহ তাআলা ব্যাখ্যাগুলো নিজে দিয়ে রেখেছেন, আমরা হয়তো বা জ্ঞানের স্বল্পতার কারণে বের করতে পারি না অনেক কিছু, অনেক কিছু আমাদের জানার বাহিরে রয়ে গেছে। এভাবে এই জীবন ব্যবস্থার উপরে আরো কয়েকটা উদাহরণ আছে, সময় স্বল্পতার কারণে চলে যাচ্ছে। 5 নম্বর হলো রাষ্ট্র ব্যবস্থা। 5 নম্বর কি? দ্বীনের 5 নম্বর অর্থের নাম কি? রাষ্ট্র ব্যবস্থা। এ ব্যাপারে সূরা মুমিনুনের 26 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াকালা ফিরআউনু যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফেরাউন বলে, যারুনি আকতুল মূসা ওয়ালিয়াদউ রাব্বা ইন্নী আখাফু আন ইউবাদদিলা দীনাকুম। ফেরাউন বলে, তোমরা আমাকে থামায়ো না, তোমরা আমাকে থামায়ো না, আমি আক্তুল মূসা, মূসাকে হত্যা করব। নাউজুবিল্লাহ বলেন। ফেরাউন বলে, তোমরা আমাকে থামায়ো না, আমি মূসাকে হত্যা করব। ওয়ালিয়াদউ রাব্বা, এক্ষেত্রে সে তার রবকে ডাকুক। নাউজুবিল্লাহ মিন যালিক।
ইন্নী আখাফু, কেননা আমি ভয় করি, আইয়ুবাদ্দিলা দীনাকুম, সে আমার রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে দেবে। মুসার ব্যাপারে কে বলতেছে? ফেরাউন বলতেছে যে ইন্নী আখাফু, আমি ভয় করতেছি, আইয়ুবাদ্দিলা দীনাকুম, সে আমার রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন করে দিবে। আমি রাষ্ট্রটাকে যে ব্যবস্থার মধ্য দিয়ে সাজিয়ে গুছিয়ে রেখেছি এটা সে পরিবর্তন করে ফেলবে। এই জন্য সে বলতেছে তোমরা আমাকে বাধা দিও না, আমি তাকে হত্যা করব। এক্ষেত্রে সে তার রবকে ডাকলেও ডাকুক, কারণ আমার ভয় একটাই, সে আমার রাষ্ট্র ব্যবস্থা পরিবর্তন করে দেবে। আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, এবং এর কারণে এই জমিনের মধ্যে, এই রাষ্ট্রের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। দেখছেন অবস্থা? দেখে কর, ফেরাউন বলতেছে। তাহলে ফেরাউনের এগুলো ভয়, এগুলো কি ফেরাউনের ভয়? তাহলে দ্বীনের অর্থ এখানে ফেরাউনের ওই বক্তব্য থেকে উঠে এসেছে দ্বীনের একটা অর্থ হলো রাষ্ট্র ব্যবস্থা। আমরা এই যে প্রতিদিন নামাজের মাধ্যমে বলি মালিকি ইয়াউমিদ্দিন, এই মালিকি ইয়াউমিদ্দিন এই আয়াতের মধ্য দিয়ে আমরা এই পাঁচটার ঘোষণা দিচ্ছি যে এই পাঁচটার মালিককে, কথা বলেন, এই পাঁচটার মালিককে আল্লাহ। আমাদেরকে প্রত্যেককে কোরআনুল কারীম বুঝে কোরআনুল কারীমের উপরে জীবনকে প্রতিষ্ঠিত করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের তৌফিক আল্লাহ তাআলা দান করুন, বলি আমিন।